অবসরের পরে একজন শিক্ষক 3 থেকে 4 বছর ব্যান্ডেজ অফিস থেকে আরম্ভ করে, শিক্ষা ভবন থেকে আরম্ভ করে সব জায়গায় ঘোরাফেরা করেও তার ন্যায্য প্রাপ্যতা সে পাচ্ছে না। এটা জাতির জন্য লজ্জাস্কর এবং দুঃখজনক। এটা তো হতে পারে না। একজন শিক্ষক অবসরে যাবেন, তাকে সম্বর্ধনা দেওয়া হবে, তার অবসর ভাতা সহ আরম্ভ করে যা প্রাপ্য তার হাতে চেকের সাথে বুঝিয়ে দেবে। এটা হওয়া উচিত ছিল। আমি আপনাদেরকে বলছি, আমি একজন সৌভাগ্যবান। আমি তেজগাঁ কলেজে 36 বছর ছিলাম, 36 ইয়ার, 16 বছর নির্যাতনের মধ্যে ছিলাম। আমাকে প্রিন্সিপাল হতে দেয়নি, জেলে গিয়েছিলাম। এসব অনেক অনেক দুঃখ, অনেক কষ্ট, অনেক কিছু আছে যেগুলো এই অনুষ্ঠানে সবটা বলা যাবে না। সৌভাগ্যবান এই কারণে বলছি, আমার অধ্যক্ষ ছিল আব্দুর রশিদ, আমার বন্ধু মানুষ, আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি জাসদ ছাত্রলীগ থেকে নির্বাচন করেছি, মাহমুদুর মান্না আখতারুজ্জামানের প্যানেল থেকে ডাকসুতে নির্বাচন করেছি। সেও তখন একই পার্টি আমরা করতাম। যেভাবে হোক সেই আওয়ামী লীগ করেছে, জাসদ থেকে গিয়ে সে প্রিন্সিপাল হয়েছে। সে এক চেকে আমার পুরো টাকাটা দিয়েছে, 1 কোটি টাকা তেজগাঁ কলেজ থেকে আমি পেয়েছি। অবসর ভাতা মুক্তিযোদ্ধা হিসাবে আমার ছেলে মিডিয়াতে আছে, চ্যানেল 24, সাদ বিন শফিক। আমার ছেলে মন্ত্রণালয়ে গিয়েছে, সচিব লিখে দিয়েছে, জরুরি ভিত্তিতে ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশ দেওয়া গেল। ঠিক আমার wife new model কলেজে রিটায়ার করেছে, আমাদের টাকাটা এক মাসের ভিতরে পেয়েছে। কিন্তু আমার সহকর্মীরা কত কষ্ট করেছে, তারা পায়ের জুতা ক্ষয় করেছে, দাঁড়ে দাঁড়ে ঘুরেছে, হজে যেতে পারছে না, ওষুধ কিনতে পারছে না, সন্তানদের বেতন দিতে পারছে না। এই দুঃখ কি আমার সরকার বাহাদুররা বোঝেনি? তারা কি শিক্ষকের কাছে পড়েনি? এটা আমি বলবো অত্যাচার শিক্ষকদের উপর। এরপরে এখানে উল্লেখ আছে গভর্নিং বডি আর একটা অত্যাচার। এবং গভর্নিং বডি চেয়ারম্যান এমন লোককে বানায়, হয়তো শিক্ষার সাথে তার কোনো সম্পর্ক নেই। যাই হোক, আল্লাহ তাআলা যদি কবুল করে আমাদেরকে বাঁচাইছে, হয়তো আগামীতে হয়তো অশিক্ষিত লোকরা রাজনৈতিক প্রেক্ষাপটে সার্টিফিকেট দিয়ে হয়তো তারা তারা হয়তো চেয়ারম্যান হতে পারবে না। এগুলো অনেক প্রস্তাবনা আছে যে শিক্ষাক্ষেত্রে যাদের অবদান, সুশিক্ষিত মার্জিত লোক দেখে চেয়ারম্যান করা, গভর্নিং বডির সদস্য করা, এগুলো নীতিমালা সামনে আছে, খসড়া, জানি না কতটুকু কি হবে। আমাদের যে শিক্ষকরা বসে আছে, বয়স্ক লোকগুলো, এরা রিটায়ারমেন্টের পরে এরাই তো এক কলেজের চেয়ারম্যান হবে। আপনি কেন খোঁজ করে বাইরে থেকে আনি চেয়ারম্যান দেন? এরাই তো চেয়ারম্যান হওয়ার যোগ্যতা রাখে, এরাই বুঝে কিভাবে কলেজ পরিচালিত করতে হবে, স্কুল পরিচালিত করতে হবে, মাদ্রাসা পরিচালিত করতে হবে, এরাই তো বুঝে। অতএব এদের ব্যাপারটা চিন্তা না করে এদের ঘাড়ে এমন কিছু জিনিস বোঝা উঠিয়ে দেন এবং বোঝা তাদের ঘাড়ে দেন, তারা নিজেরাই শিক্ষকতা করবে না ওই চেয়ারম্যানের লুটপাট করার সুযোগ করে।